না, আমি সেখানে ছিলাম না। যখন ডিম্বাকার হল ঘরে অশ্বডিম্ব প্রসব হলো, আমি সেখানে ছিলাম না। পছন্দ করি নাই করি, স্যুট টাই না বাঁধাটাই, দুর্মুখের বখরা মুখরা, আর তারপর don't shout, get out. না না, আমি সেখানে ছিলাম না। ধনাঢ্য নিয়ন্ত্রণ লোলুপ, মুখোশের না লম্বা নাক, লন্ডনে জার্মানে দফতরে অবৈধ এখানে সেখানে। জাতির বড়াই বড়, শুল্ক লড়াই, ছাঁটাইয়ের ছড়ি হাতে লক্ষ সবুজ দেশও গাজায় হম্বিতম্বি, লাশের পাহাড় ধ্বংসযজ্ঞ লোভের সাজায়। ভাবা যায় শটাং শাখা বিলোপ, শিক্ষা খাতে শিকড়েই কোপ। না, আমি সেখানে ছিলাম না। অভিবাসী না আইনি তকমায়, পা শিকলে হাতে কড়া, কোমরেও আয়রন দড়া, আইরনি কুলুপাটা মন কথা ঠোঁট, অন্যত্র তো হরদম দমা দম চলে। না না, আমি সেখানে ছিলাম না। উচ্চ থেকে সর্বোচ্চে নথি প্রণোদিত স্বতঃ না উদ্দেশ্য পাশে, পণ্ড অভয়াকাণ্ড কোন বিন্যাসে, নিন্দুক যা বলুক আমি বাপু জানি না সে। না, আমি সেখানে ছিলাম না। চ্যাংদোলা ঠুসে আরো যেন কি কি সব বচন বমন, সব অভাব যেন মাত, বাকি মাত্র ছত্রপতি মেকি জাত পাত। না না, আমি সেখানে ছিলাম না। ডিগ্রি ইস্ট জর্জিয়া, দিল্লি কল্লোলিনী তক লেহালুয়া, তাচ্ছিল্যে প্রসঙ্গ তুলিনি। তবে এই কবে যেন বিশ্ববিদ্যালয়ে ডাকে ফাঁক, হাতে নাতে ছলা কলা। না না, আমি সেখানে ছিলাম না, না, আমি সেখানে ছিলামই না।